নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি মিষ্টি, হ্যাশট্যাগ আমরা সকলের। আজকের বিষয়ে কথা বলবার জন্য চলে এলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো আজ আমাদের বিষয় দিয়েছে আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের আদরের, আমাদের মধু, মধুমিতার মনের কথা চ্যানেলের মধু। তো মধু আজকে যে বিষয়টা দিয়েছে, অ্যাকচুয়ালি দুটো পার্ট আছে। একটা হচ্ছে যে একনিষ্ঠ আর একাগ্রতা, এটা দুটো জিনিস কি এক? আর হচ্ছে আচরণ দেখে কি মানুষের মানে কেমন মানুষ সেটা কি বোঝা যায় কি না। তো একাগ্রতা আর একনিষ্ঠ, তো দুটো হচ্ছে একটা ডেডিকেশন, একটা হচ্ছে কনসেন্ট্রেশন। তো ডেডিকেশন যেখানে থাকে সেখানে আমার মনে হয় কনসেন্ট্রেশনও থাকে, বা কনসেন্ট্রেশন যেখানে থাকে সেখানে ডেডিকেশন থাকে। দুটো জিনিস হচ্ছে একে অপরের পরিপূরক। কারণ কোনো একটা জিনিস যখন আমরা করতে যাই, সেটা যে কোনো কাজই হোক না কেন, সেটা পড়াশুনো হোক বা অন্য যে কোনো কাজই হোক না কেন, এই টার্ম দুটো বিশেষ করে পড়াশুনোর সঙ্গেই আমরা বেশি আর কি কানেক্ট করি। তো সব জিনিসের মধ্যেই যে কোনো কাজ, যে কোনো কোনো কিছু যখন আমরা করতে যাই, সেটা ছোট থেকে ছোট যে কোনো কিছু, তো সেখানে যদি আমাদের ডেডিকেশন না থাকে তাহলে সেই কাজটা আমরা ঠিকমতো করতে পারবো না। যে কোনো কাজে সাকসেস পাওয়ার প্রথম যেটা স্টেপ সেটা হচ্ছে ডেডিকেশন। আমাদের তার সেই জিনিসের উপর যদি ডেডিকেশন না থাকে, যে আমরা যে কাজটা করতে চাইছি সেটা আমরা কতটা মন থেকে করতে চাইছি এবং সেটা আমরা কতটা সততার সঙ্গে করতে চাইছি এবং সেটা আমরা কতটা রিলিজিয়াসলি করতে চাইছি, এই জিনিসগুলো কিন্তু ভীষণভাবে ম্যাটার করে। তো যখন আমরা মন থেকে কোনো কিছু করব, যখন আমরা চাইবো যে না ওই জিনিসটা আমাকে করতেই হবে বা ওটা আমার গোল, ওই গোলটা আমাকে অ্যাচিভ করতেই হবে, তখন আমাদের মধ্যে কনসেন্ট্রেশনটাও আসবে। তো সেই জন্যে দুটোই আমার মনে হয় যে একটু মানে একে অপরের পরিপূরক, এরকম দুটো শব্দ, একনিষ্ঠ এবং একাগ্রতা। তো দুটোই হতে হয় যে কোনো কাজে সাকসেসফুল হতে গেলে আমাদের মধ্যে এই দুটো কোয়ালিটি কিন্তু আমাদের মধ্যে আনতে হবে। কারণ কোনো একটা কাজ আমরা যদি হেলাফেলা করে করি, সেরকমভাবে যদি সেটার দিকে আমাদের মানে একদম সেই হয় না যে এটা আমাকে করতেই হবে, এটা আমাকে পারতেই হবে, এই যে ব্যাপারটা যদি না থাকে তাহলে তো কোনো কাজ সেরকমভাবে ভালো করে হয় না। যদি মন থেকে আমরা কোনো কোনো কিছু চাই, যদি আমরা মানে একদম নিজের সমস্ত কিছু দিয়ে যদি আমরা কোনো একটা জিনিসকে করতে চাই, তাহলে সেটা অবশ্যই পারা যায় এবং তখনই আমাদের মধ্যে ডেডিকেশন বা কনসেন্ট্রেশন এই দুটো জিনিসের ভীষণভাবে প্রয়োজন হয়। আমরা যেরকম যারা পড়াশুনো করে তাদেরকে আমরা সবসময় বলি যে ডেডিকেটেডলি করো বা কনসেন্ট্রেশনটা যেন ঠিকমতো থাকে কোনো একটা যে যে জিনিসটাই তুমি পড়ছো বা যে জিনিসটাই তুমি করছো। তো এটাই আমার মনে হয় যে হ্যাঁ, দুটো জিনিসই ভীষণভাবে একে অপরের পরিপূরক, কোরিলেটেড, আমার যেরকম মনে হয়। তো একটা থাকলে আর একটা আসবে, ডেডিকেশন থাকলে কনসেন্ট্রেশনও আসবে, বা কনসেন্ট্রেশন যেখানে থাকবে, একদম মনোযোগ যেখানে থাকবে, সেখানে ডেডিকেশনটাও আসবে। তো এটা আমি এরকমভাবেই বললাম। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আচরণ দেখে মানুষের মানুষকে বোঝা যায় কি না। তো হ্যাঁ, আচরণ দেখে মানুষকে বোঝা যায়, আবার অনেক সময় যায়ও না। ধরো কোনো একটা মানুষের সঙ্গে হয়তো সেই অর্থে মানে হয় না সব সময়ের জন্য হয়তো থাকছি না, হয়তো কিছুক্ষণের জন্য তার সাথে দেখা হচ্ছে বা তার সাথে কথা বলা হচ্ছে, তো তখন তার আচরণ দেখে সেরকমভাবে কোনো কিছু বুঝতে পারা যাবে না। কারণ কোনো মানুষের সঙ্গে যদি কিছুক্ষণের জন্য দেখা হয় বা কিছুক্ষণের একটা ইন্টারাকশান, তখন তো সে তার নিজের বেস্ট যেটা সেটাই দেওয়ার চেষ্টা করবে। যখন কোনো মানুষের সঙ্গে সবসময় থাকা হয় তখন আস্তে আস্তে সেই মানুষের ব্যবহার বা সেই মানুষের আচরণ কীরকম সেটা তখন বোঝা যায় যে সে আসলেই কীরকম। তো এরকম অনেক মানুষ আছেন যারা মুখে খুব মিষ্টি কথা বলেন, যাদেরকে আপাত দৃষ্টিতে দেখে মনে হয় যে ভীষণ ভালো, ভীষণ মানে এর থেকে ভালো আর হয়তো কোনো মানুষ হয় না, এরকম একটা মনে হয় অনেক মানুষের ব্যবহার দেখে। তো সেটা মানে হয়তো কিছুক্ষণের জন্যে। তো যখন হয়তো দেখা গেল যে অনেকক্ষণ ধরে সময় থাকা হচ্ছে, তখন হয়তো সেই চিন্তাভাবনাটা হয়তো চেঞ্জ হয়ে গেল। তো সেই জন্য আমার যেটা মনে হয় যে থাকতে থাকতে কোনো একটা মানুষকে হয়তো বেশি চেনা যায়, বা অনেক দিনের একটা সম্পর্ক, দীর্ঘদিনের একটা সম্পর্ক, সেরকমভাবেও মানুষের ব্যবহার দেখে মানুষকে চেনা যায়, মানুষের আচরণ দেখে মানুষকে চেনা যায়। তবে যারা প্রকৃতপক্ষে ভালো বা যারা প্রকৃতপক্ষে জেনুইন, তারা সামনেও যে ব্যবহারটা করবে পিছনেও সেই ব্যবহারটা করবে, বা আধা ঘন্টা দেখা হলে যে ব্যবহারটা করবে সবসময় থাকলেও সেই ব্যবহারটাই করবে বলে আমার মনে হয়। তবে হ্যাঁ, কোনো জিনিস হয়তো কোনো ভুল কাজ করা হলো, কোনো অন্যায় কাজ করা হলো, সেখানে একটা রিয়াকশান অবশ্যই থাকবে, প্রতিটা মানুষেরই থাকে। এরকম তো নয় কোনো একটা কোনো ভুল জিনিস করা হলো কিন্তু সেখানেও কোনো রিয়াকশান নেই, সেটা আবার একটু অ্যাবনর্মাল ব্যাপার। তো সেই জন্যে আমার যেটা মনে হয় যে মানুষের আচরণ সঙ্গে সঙ্গে দেখে, মানে এক দুবার দেখেই জাজ করা বা বোঝা যায় না, তবে দীর্ঘদিন একটা সম্পর্কে থাকার পর বা একসঙ্গে থাকার পর সেটা অবশ্যই বোঝা যায়। এটা অনেক ক্ষেত্রে এরকম হয় যে প্রথম দিকে খুব ভালো ব্যবহার ছিল, আস্তে আস্তে সেই ব্যবহারগুলো চেঞ্জ হচ্ছে, বা আস্তে আস্তে মানুষটাকে পুরো অন্যরকম একটা মানুষ বলে মনে হচ্ছে, মানে পুরো ধারণাটাই বদলে যাচ্ছে। যে কোনো মানুষের উপর হয়তো একটা এরকম ধারণা ছিল যে সে ভীষণ কেয়ারিং, সে সব ব্যাপারে খুব হয় না যে সব জিনিসেই ভীষণভাবে মানে মানে সব কিছুই আর কি খুব ভালোভাবে খেয়াল রাখে। তো হয়তো অনেক দিন হয়ে গেলে হয়তো দেখা গেল যে আসলে হয়তো সেরকম নয়, সেটা হয়তো কোনো কারণে হয়তো সে করতো বা কিছু এরকম হয়তো অনেক সময় বোঝা যায়। তবে আমার যেটা মনে হয় যে মানুষের আচরণ দেখে বা মানুষের কথাবার্তা শুনে বা কিছু কিছু জিনিস দেখে কিন্তু মানে যদি বোঝা যায় মানুষটি কীরকম, সেক্ষেত্রে যদি কোনো নেগেটিভ কোনো কিছু ব্যাপার থাকে তাহলে অবশ্যই সেখানে কিন্তু একটা ভাবনা চিন্তা করার জায়গা থাকা কিন্তু অবশ্যই দরকার। এবং <clears throat> মানে ওই যেটা বলার আর কি, যে ওই আমার এটাই মনে হয় যে বেশি বেশি দিনের সম্পর্ক বা মানে সঙ্গে থাকা, এটাই আর কি মানুষের মানুষকে ভালো করে বুঝতে শেখায়। তো আমার এরকম মনে হয় আর কি। কারণ যারা হয়তো সামনে খুব মিষ্টি কথা বলছে, তারা হয়তো পেছনে আসলে মানুষটা হয়তো ওরকম নয়, বা অনেক হয়তো নিজের স্বার্থ সিদ্ধির জন্য অনেক সময় খুব একটা ভালো ব্যবহার করে, নিজের কাজটা ফুরিয়ে গেলে তখন আর কোনো মানে ইয়ে পাওয়া যায় না। তো এরকমও তো হয়। তো সেই জন্যে মানুষকে বুঝতে গেলে একটুখানি সময় দিতে হয়, যে সঙ্গে সঙ্গে কোনো মানুষ বোঝা যায় না। মানে এরকমও হয় যে অনেক বছর একটা মানুষের সঙ্গে থেকেও তাকে বোঝা যায় না। তো হঠাৎ করে কোনো মানুষের আচরণ বা কিছুক্ষণের সময় কাট কাটানোর পর যে আচরণটা আমরা দেখলাম, আর সেটা দেখেও বোঝা তো একেবারেই সম্ভব নয়। কোনো একটা মানুষকে বুঝতে গেলে সারা জীবনও পার হয়ে যেতে পারে, সম্পূর্ণ জীবন পার হয়ে গেলেও অনেক সময় একটা মানুষকে বোঝা যায় না। তো এই আর কি। অনেক ওই যে অনেকে যেরকম থাকে একটা ডুয়েল টোন, যে মানে এই মানে এক সময় একরকম আবার অন্য সময় অন্য রকম, তো এরকমও অনেক মানুষ থাকে। তো যাই হোক, মানুষ এত এত মানুষ, তাদের তো সবাই তো একই রকম হবে না, ভালো মন্দ মিশিয়েই সবটা। আর এরকমভাবেই সব কিছু মেনে মানিয়ে নিয়েই আমাদেরকে চলতে হয়। তবে যদি বুঝতে পারা যায় মানুষটা আসলে কীরকম, সেখানে সেটা নেগেটিভ পজিটিভ যাই হোক না কেন, সেখানে নিজের বিহেভিয়ারের মধ্যেও একটুখানি চেঞ্জ আনা দরকার, আর নিজের ভাবনা চিন্তাগুলোর মধ্যেও একটু চেঞ্জ আনা আমার মনে হয় দরকার। কারণ মানুষ চিনতে তো ভুল হয়, আমি যেরকম মানুষ চিনতে ভীষণ ভুল করি, এখনও করি, যেহেতু মানুষকে ভীষণ বিশ্বাস করি, সেই জায়গা থেকে পরবর্তী সময় মনে হয় যে ভুল করেছি, মানে মানুষ চিনতে ভুল করেছি। তো এরকম আর কি, সব সময় মানুষের আচরণ দেখে বোঝা যায় না, তবে সময় লাগে, বুঝতে সময় লাগে। তো এই আমি এরকমভাবেই বললাম। তো মধু, তুই যদি শুনে থাকিস তাহলে জানাস, যদি ভুলভ্রান্তি কিছু হয়ে গিয়ে থাকে সেটাও অবশ্যই আমাকে বলিস। তো আজকের মতো এতটুকুই রইলো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার আসবো অন্য কোনো বিষয়ে। ততক্ষণের জন্য বাই, সবাই খুব ভালো থেকো।